যখন আমরা আমাদের সামনের মানুষকে কোনো কিছু বোঝাতে চেষ্টা করি তখন আমাদের ধারণা থেকে আমরা তাকে বোঝাতে চেষ্টা করি, সেটা ঠিক আছে, কিন্তু আমাদের তার আগে বুঝে নিতে হবে সামনের মানুষটাকে আমরা কিভাবে বোঝালে সে বুঝবে। অর্থাৎ মানুষটা সম্পর্কে আমাদের সম্পূর্ণ একটা ধারণা থাকতে হবে, সে আসলে আমাদের বুঝটা বা আপনার বুঝটা সে নিতে চায় কিনা বা কিভাবে নিবে কিংবা কোনো হিতে বিপরীত ব্যবহার দিতে পারে কিনা সে সম্পর্কে সম্পূর্ণ একটা ধারণা নিয়ে তারপর তাকে একটা বিষয়ে বোঝানো উচিত। কারণ আমরা যেটা বোঝাবো সেটা আমাদের জ্ঞানের আলোকে বোঝাবো, আমরা সে সম্পর্কে যতটুকু জানি ততটুকুর উপরেই বোঝানোর চেষ্টা করব। কিন্তু সেই মানুষটা যদি বেশি জানে তবে তার সাথে সেই মাপে কথা বলতে হবে, কিংবা সে যদি কম জানে তাহলে তাকে কিভাবে বোঝালে সে বুঝবে সে বিষয়ে আমাদের ধারণা সম্পূর্ণভাবেই থাকতে হবে। তা না হলে এখানে সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি সামনের মানুষটা অনেক বেশি জ্ঞানী, বুদ্ধিমান, অনেক কিছুতে অনেক পারদর্শী হয়ে থাকে, তবে নিজেকে আগে বুঝতে হবে আমি সেই বিষয় সম্পর্কে কতটুকু জানি আর কতটুকু জানি না। যদি সেই বিষয় সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা না থাকে তবে সামনে থাকা মানুষটার সাথে আমরা এমনভাবে সেই বিষয় নিয়ে আলাপ করব যেন তিনি আমাদেরকে কিছু ভালো পরামর্শ বা সেই বিষয়ে কিছু জ্ঞান দিতে পারেন, কোনো কিছু মনে না করে, কোনো রকম ভুল না বুঝে। ঠিক এভাবে আমাদের আচরণ করা উচিত সামনে থাকা মানুষগুলোর সাথে। যদিও আমরা জানি একটা মানুষের মন মানসিকতা সবসময় একরকম থাকে না, নাও থাকতে পারে। সে কথা থেকে আমরা এটা বিশ্বাস করে নেব যে কোনো মানুষ আমাদের সম্পর্কে ভুল বুঝতে পারে কিংবা আমরা কিছু বোঝানোর চেষ্টা করলে সে ভুল বুঝতে পারে। যদি আমরা এই বিষয়ে নিশ্চিত থাকি যে যে কোনো মানুষ আমাদের সম্পর্কে ভুল বুঝতে পারে, তবে আমাদের জীবনটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আমরা যত বেশি অন্যের সামনে যে কোনো বিষয়ে প্রমাণ দিয়ে নিজেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করব, যে কোনো বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করে নিজেকেও বোঝানোর চেষ্টা করব, এভাবে সামনে থাকা বিভিন্ন মানুষের কাছে নিজের গুরুত্ব পাওয়ার চেষ্টা করব। নিজের গুরুত্বটা পাওয়ার জন্যে আমরা কথা বলার চেষ্টা করব, তারা আমাদের কথা শুনবে, বুঝবে। আমাদের এভাবে আমরা নিজেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করব অন্যের কাছে, অন্যদের কাছে বিভিন্ন রকম কথা বলবো, কথা বলার চেষ্টা করব, নিজেকে প্রমাণ দেওয়ার চেষ্টা করব, অন্যের কাছে প্রিয় হওয়ার চেষ্টা করব। এভাবে সবার কাছে আসলে প্রিয় হয়ে থাকা যায় না, এভাবে কখনো প্রিয় হওয়া যায় না। এভাবে প্রিয় হওয়ার চেষ্টা করলে মানসিক অশান্তিতে পড়তে হবে এবং আমরা যা তার কাছ থেকে আশা করি না কিংবা যেটা আশা করেছিলাম তার বিপরীত ব্যবহার পেয়ে কিংবা যা আশা করেছিলাম সেটা সম্পূর্ণভাবে পূরণ না হওয়ার কারণে দেখবেন ওই মুহূর্তে কতটা মানসিক অশান্তির মধ্যে থাকতে হয়, পড়তে হয়। এভাবে অন্যের কাছে, সে যে কোনো ব্যক্তি হোক, যে কোনো সম্পর্কের মানুষ হোক, তাদের কাছে ভালো হওয়ার চেষ্টা, ভালো হয়ে থাকার চেষ্টা, তাদের মন পাওয়ার চেষ্টা, তাদের প্রিয় হয়ে থাকার চেষ্টা যখন কমিয়ে দিবেন, কারণ সবার কাছে ভালো হয়ে থাকা যায় না, তখন দেখবেন নিজে ভালো আছেন। তখনই বুঝতে পারবেন জীবনে আপনি কতটা শান্তিতে আছেন, কতটা ভালো আছেন। তাই সম্পর্কে থাকা আশেপাশের সকল মানুষের পাত্তা দেওয়া ছেড়ে দিন, বোঝানোও ছেড়ে দিন।